Hello everyone, welcome back to my channel. আমি শ্রাবন্তী, আর শ্রাবন্তী ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome. প্রতিদিনের মতো আবার একটা নিউ ব্লগের সাথে চলে এলাম। তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আর আজকে তো মঙ্গলবার, তো দেখো সারাদিন বৃষ্টি, বৃষ্টির জন্য স্কুলে যেতে পারিনি নন্দিনী। তো দেখো বৃষ্টির মধ্যে আমি আবার শ্যাম্পু করেছি, চুল ভিজে আছে। আর এই দেখো বৃষ্টি হচ্ছে, তো এত বৃষ্টি হচ্ছে সারাদিন স্কুলে যেতে পারলাম না। তো বাড়িতে বসেই সকালবেলায় নন্দিনীর জন্য ম্যাগি বানিয়েছি, আর বানিয়েছি গোলা রুটি, আর এই দেখো ডিম ভাজা। তো নন্দিনী খেতে বসে গেছে, আর স্কুলে যায়নি, এখন তো পড়াতে হবে, খাওয়া দাওয়া হয়ে গেছে, আর বিকেলে আবার পড়া আছে। তো আমার এই দেখো স্নান হয়ে গেছিলো, স্নান করে একটু ভিডিও করছিলাম। তারপরে তো এই যে গোলা রুটি খেতে মন চাইলো অনেক দিন, তো বেলতে আবার রুটি অনেক কষ্ট, আর বেলা এই গোলা রুটি তাড়াতাড়ি হয়ে যায়, তো সেই জন্য আজকে একটু গোলা রুটি বানিয়ে ফেললাম সকালের ব্রেকফাস্টে। তো দেখো এই যে বসে বসে খাচ্ছি, হেব্বি সুন্দর। এই দেখো, তো তোমরা এই পর্যন্ত দেখছো কিন্তু লাইক দেওনি, লাইকটা কিন্তু অবশ্যই দিয়ে দেবে, ঠিক আছে? তো একটা খাওয়া হয়ে গেল, তো আর একটা নিয়ে চলে এলাম। তো দেখো এই যে এটা খেয়েই তো আমার পেট একদম ভরে গেছে। আর এখন বাজে মানে এগারোটা বেজে গেছে। তো দেখো এই যে নন্দিনী বসে পড়ছে, আর জানলা দিয়ে মানে ওরই সাথে পরে একটা মেয়ে ওর সাথে কথা বলছে। তো আর আমি বসে আছি, বলছি পড় পড় পড়, আর কে শোনে পড়। তারপরে তো দেখো বেজে গেছিলো কটা বলো তো, এখন তিনটে কুড়ি, কারণ সাড়ে তিনটে ট্রেন ধরবো। তো এই রাস্তা দিয়ে দুজনে হাঁটতে হাঁটতে যাচ্ছি, টোটো পাইনি, টোটো সবসময় পাওয়া যায়, তো এখন পেলাম না, তো পড়াটা মিস করব ভাবলাম, সেই জন্য চলে এলাম। তো দেখো এই যে হাঁটতে হাঁটতে দুজনে যাচ্ছি। তো ফাইনালি প্রায় কিন্তু চলে এসেছি স্টেশনের কাছাকাছি। তো একটা শর্টকাট রাস্তা দিয়ে যাচ্ছি, সেই জঙ্গল না কিন্তু। তো এই যে চলে এসেছি দু নম্বর প্ল্যাটফর্মে। তো এই দেখো নন্দিনী তো রেইনকোট পরা আছে, এত বৃষ্টি, আর ওইদিকে ট্রেনটা তো চলে এসেছে। তো এইটার যাবে কিছুক্ষণের মধ্যে আবার আমাদের ট্রেনটাও চলে আসবে। তো।
আজকে সারাদিন এত বৃষ্টি কি আর বলবো। ভেবেছিলাম দুপুরবেলায় আমি আর নন্দিনী খিচুড়ি বানিয়ে খাবো। নন্দিনীকে বললাম, ও আবার খুব একটা ভালো খায় না খিচুড়ি, তো সেই জন্য খিচুড়ি রান্না করিনি। ডিম করেছিলাম, ডিমের কষা কষা, তো ওটা দিয়ে খাওয়া হলো। আর তারপরে এই দেখো আমি কিন্তু চলে এসেছি চলে এসেছি স্টেশনে বসে আছি। আর এই যে নন্দিনী আর কণিতা দুজনে গল্প করছি। আর আজকের ভিডিওতে টাইটেল থাম্বনেল দেখে বুঝতে পারছো কী ভিডিও শেয়ার করেছি। আর আমার কথা না, এত ঘুম পাচ্ছে কি বলবো, এখন বাজে রাত বারোটা, তো আমি এমন সময় এডিট করছি। তো দেখো বসে আছি, তারপরে তো ট্রেন চলে এসেছে, দেখেছো। এবার উঠে পড়বো ট্রেনে। তারপরে এই দেখো মাঝে একটু কথা বন্ধ হয়ে গেছে, এত ঘুম পাচ্ছিল। এবার আমরা দেখো নন্দিনীকে নিয়ে আর ওর বান্ধবীরাও আছে, যাচ্ছি স্কুলের দিকে। তো দেখো কি জোরে জোরে ওরা হাঁটছে। ওর আন্টি বলছে আমার ছাতার নিচে আয়, তো ওর আন্টির ছাতাটা অনেক বড়, তো দেখো ছাতাটা মানে একসাথে তিন চারজন ধরে যায়, এত বড় ছাতা। আমি এখন এডিট করছি, বাজে কটা বলো তো, রাত বারোটা দশ দশ পনেরো এরকম হয়ে গেছে। আর এদিকে দেখো বৃষ্টি হচ্ছে, ঝমঝম করে বৃষ্টি হয়েই যাচ্ছে। এখন রাত এত রাতেও বৃষ্টি শুরু হয়ে গেছে। তারপরে তো দেখো এই যে হাঁটতে হাঁটতে আমরা চলে এসেছি সবাই মিলে। ওই তো এই যে যাচ্ছে, প্রায় কাছাকাছি চলে এসেছে, আর চারটে বেজে গেছে, এখনই ওদের টিচারও চলে আসবে। এই দেখো কোথায় এসেছি আজকে, একটা দারুণ সুন্দর জায়গায় এসেছি। এটা হচ্ছে সুসানা যেখানে নাচ শেখে, খুব এক ভালো একটা জায়গা। তো সেইখানে এসেছি মানে ঘরটা দেখতে, নাচের ঘরটা কেমন। তো তোমরা দেখো, অবশ্যই ভালো লাগবে। আর এই যে দেখো, এটা হচ্ছে স্টেজের মতো। এই দেখো, এখান থেকে জানলা দিয়ে কিন্তু দেখা যায় বাইরের দৃশ্য কত সুন্দর। তারপরে আরও অনেক কিছু, মানে খুবই ভালো লাগে। তো দেখো, এই দেখো, আমি একটু এদিক ওদিক ঘুরে ফিরে, হ্যাঁ এইবার দেখো কত সুন্দর, দেখেছো? হ্যাঁ, আমি এডিট করছি আর নন্দিনী দেখো আমাকে ডাকছে। আজকের এডিটটা কিন্তু একদমই ভালো হয়নি, কিন্তু তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও, ঠিক আছে? আমি বুঝতে পারছি আমার এদিকে ঘুম পাচ্ছে, এদিকে নন্দিনী ডাকছে, মানে বৃষ্টি হচ্ছে, নানান রকম
সমস্যা হচ্ছে।
তো দেখো এটা হচ্ছে ছাদ, আর এখানে মনে হয় চারতলা।
তারপরে তো দেখো।
তো উঠতে উঠতে অনেক কষ্ট হয়ে গেছে। তারপরে তো এখন দেখো নামছি, এত কষ্ট হয়ে গেছে। আর তারপরে তো চলে এলাম ওখান থেকে ঝালমুড়ির দোকানে। এই দেখো ঝালমুড়ির দোকানে আমি দাঁড়িয়ে আছি, দেখেছো? বৃষ্টি হচ্ছে এদিকে, আমি দাঁড়িয়ে আছি। তারপরে ওখান থেকে এই যে মশলা মুড়ি নিয়ে চলে এসেছি প্ল্যাটফর্মে। এখন বসে বসে খাবো। তো মশলা মুড়িটা না খুব একটা ভালো হয়নি। আর এখানে দেখো সবার ছাতা রেখেছি, আমার ছাতাও প্রায় শুকিয়ে গেছে। তো আমাকে কেমন লাগছে? ওই দেখো ওরাও সবাই বসেছে এখানে। ভালোই লাগছে না আমার আজকে আর, মানে এখন ভিডিও ওই একদিন বাদে বাদে দেবো, রোজ ছাড়তে ইচ্ছা করছে না, এডিট করতেও সমস্যা, অনেক ঝামেলা। তো দেখো এই যে বান্ধবীরাও যাচ্ছে, আমরাও আমিও যাচ্ছি, সবাই মিলে একসাথে। তারপরে তো এই যে যাচ্ছি এখন কোথায় বলো তো? এটা হচ্ছে একটা কাকুর দোকান, এই একটা ক্লিপের দোকান। তো নন্দিনীর জন্য আজকে একটা বোতল কিনবো, তো দেখছি কোন বোতল নেওয়া যায়। তো ফাইনালি রেড কালার বোতল, এই যে এটা রেড কালার বোতলটাই নিয়েছি কিন্তু, ঠিক আছে? তো রেড কালার বোতলটা নন্দিনীর জন্য নিয়ে নিল। হ্যাঁ, আর একবার পর।
না, ও বলছে আমি এডিট করছি, পড়া হয়ে গেছে। তো এই যে দেখো, এটা হচ্ছে নন্দিনীর বোতল, আর এই হচ্ছে কাকু। এত ঘুম পায় তো কেন আমি জানি না, মানে চোখ খুলেই রাখতে পারি না, এত ঘুম পায়, এত ঘুম পায়। তারপরে এই দেখো এসেছি, আর ট্রেন যাচ্ছে। তো এখন ট্রেনের বাইরের দৃশ্য দেখো একটু। কথাই বলতে পারছি না আমি, এত পরিমাণে আমার ঘুম পাচ্ছে। আর তারপরে তো দেখো পিছন দিকে মানে ট্রেনটা ছেড়ে দিয়েছে। তারপরে তো আমি আর এই যে নন্দিনীকে নিয়ে চলে এসেছে। নন্দিনী সামনে, ওই দেখো সুশানা, সবাই যাচ্ছি আমরা। তো এখন চলে যাব কোথায় যাবো বলো তো? ডালিম আর হচ্ছে আম কিনতে। তো ডালিম আর আম কিনতে যাচ্ছি। এইবার দেখো দেখা তিয়ারের সাথে। তারপরে তো এই যে আমাদের ট্রেনটা চলে এসেছে, আর এবার আমরা উঠে পড়ব ট্রেনে। আর ট্রেন কিন্তু বেশি একটা ভিড় ছিল না, পুরো ফাঁকা ফাঁকি ছিল। নন্দিনী উঠে পড়লো। আর এবার দেখো ভেতরে জায়গা আছে, তো এবার ভিতরে বসে পড়লাম। টাটা।